যদি ইমানদার হয় খাঁটি মুমিন হয় আমরা তো বসে বসা আমরা তো জানি না তার আশেপাশে অসংখ অগণিত ফেরেশতারা মাহুম কফলুম মিন আকফানিল জান্নাহ ও হানুদ জান্নাতের সুগন্ধি আর কাফনের কাপড় নিয়ে অসংখ অগণিত তারা ওই ইমানদারের পাশে বসে যায় তার আত্তাকে এই কাফনের কাপড়ে পেঁচায় আল্লাহর কাছে নেওয়ার জন্য একটু ভাবেন তো কিছু জন্য আমি আপনি আমরা সবাই যে আমার মৃত্যুটা কেমন হবে যদি ভাবেন যে আমার মৃত্যু কেমন হবে এমন হবে তো যে কাফনের কাপড়ে জান্নাতি কাফনের কাপড়ে পেঁচা উপরে নিবে ভাবেন খুব কঠিন ভাববেন জানলা এমন হবে তো যদি না হয় তাহলে তো আমি ধরা হয়ে গেলাম আসার পর সবাই বসে থাকে হাদিসের মধ্যে আসছে তার আশেপাশে বসবে কতটুকু বক্ত বসরিহি তার দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ঊর্স ইমানদারের ততটুকু পর্যন্ত দুইটা সারি হয়ে ফেরেশতারা আসে সুবহানাল্লাহ সুমজাআহু মালাকুল মউতি ইনরাসিহি এরপর মালাকুল মউত তার মাথার কাছে আসে মালাকুল মউত বলেন কে এটাই বলবেন এখন সবাই এটাই বলবেন বলবেন মালাকুল মউত বলেন আত্তা নেকে খবর বলেন আত্তা নেকে

হে প্রশংসনীয় আত্মা উখরুজি তুমি সুন্দর ভাবে বের হয়ে আসো উখরুজি ইলা রহি ইলা রিদুয়া রিল্লা ইলা মাখ ফিরতিব্মিনাম্য়া হি ওয়া রিদোয়া বের হ সুগন্ধীর দিকে আল্লাহর সন্তুষ্টির দিকে ওয়া মখ ফিরতিব্মিনাম্লা আল্লাহ তোমারে মাফ করে দিছে আত্মাটা আস্তে আস্তে বের হয় নভুজীবন বলেন না থাকলে নেই না থাকলে নেই এইট দেখানোর জন্য শিলুকার মহাতা শিলুল পাত্র তো মিনখিচ্ছে এই দেখেন জেলাশের পানির ফোঁটা শেষের ফোঁটাগুলো আস্তে আস্তে পরে না একটু একটু থাকলে শিলুকা মহাতা শিলুল পাত্র তো মিনখিচ্ছে ক পনির ফোঁটাগুলো যেমন আস্তে আস্তে সুন্দর ভাবে বের হয় ইমানদারের আত্মাটা মালা কুলমা খুব সুন্দর ভাবে বের করে না আর বলেন তো সামনে যারা বসা তাদের কাছে কি আছে জান্নাতের কাফনের কাপড় সুগন্ধি তো বের করার পর ইমানদারের আত্তা তো এরও মানে খুব খুশিতে আছে আরামগু কাছে দাও তুমি এতক্ষণ রাখা লাগে চোখের বলক পরিমাণ মালাকুল মউত আত্তাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্তা তো অন্য ফেরেশতারা আরে দেন তাড়াতাড়ি দেন নাতের কাফনের কাপড় দিয়ে পেঁচায়া ইসাদুন বিহি ইলাস সামা আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আসমানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেশতাদের সামনে দিয়ে আত্মাবহনকারী বহনকারী ফেরেশতারা যায় সমস্ত ফেরেশতারা ওই আত্মা বহনকারী ফেরেশতাদেরকে স্বাগত জানায় আর বলে যাও যাও উপরের দিকে যাও আর একটু

নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্তা নিয়ে আল্লাহর কাছে যেতেছে ঘটনা হলো তোমরা কেমনে জানলা এনে যে ইমানদার আত্মা খোলা তো পেশা এরা জানলো কেমনে এখানে যে ইমানদারের আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যে সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রাণ পৃথিবীর অন্য কোন গ্রাণের মধ্যে আমরা পাইনি ওই জন্য বলছিলাম আপনি চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলা আসমান আছে সব আসমানের ফেরেস্তারা স্বাগত জানা একদম উপরের আসমানে যাওয়ার পর আল্লাহবক রব্বুল আলামিন বলে থামো উক্ত কিতাব আব্দিফি রেল আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বান্দার বান্দার আমল নামা ইল্লিগিনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো ইল্লিগিন এই ইল্লিগিনের মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও সুবহানাল্লাহ বুঝেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিমু দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আরো ফেরেস কবর পর্যন্ত দাঁড়ায় আছে হজরত স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় ইমানদার তো কবরের মধ্যে রাখার পর আত্মা এবার আত্মা আল্লাহ ফিরে দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায় দাও এখন তো ফেরেস আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুকাইদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি দুই ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসানোর পর বলবে মান রব্বু কা এই রবকে জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না রবকে মোহাম্মদের সাথে বলেন আর একটু সুন্দর ভাবে বলেন এরকম শব্দ আছে আর বাবা দিনুকা তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইসলাম আমার ধর্ম হলো ইসলাম

বলেন আমরা হ্যারে কি পরায় খবরে রাখছি কি পরায় নাকি পাঞ্জাবি কাফনের কাপড় আম্মা মাদ্রব্দুল আল আমিন বলবেন এক কাজ করা ফ্রিসু হোমিনা জান্না নাম্বা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছানা দাও ওয়াল বিশু হোমিনাও জান্নাত মানুষ কি একটা কাপড় দিয়ে দিয়েছে জান্নাতের পোশাক পরা আ দাও

তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত করবো